সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মাইক্রোসফট Excel এর VLOOKUP Formula. এই VLOOKUP Formula ব্যবহার করে কিভাবে কাজ করতে হয় সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি কথা বলবো। তো দেখেন, আমি একটি চার্ট আগে করে রাখছি, এটা আপনারা করতে পারবেন, এটা খুব কঠিন বিষয় না। আইডি, নেম, সাবজেক্ট এখানে দিয়ে দিয়েছি, তারপর নামগুলো আমি এখানে দিয়েছি, তার নাম্বারগুলো আমরা এখানে দিয়েছি, এখানে এখানেও নাম্বার দিয়েছি আমরা, এখানেও নাম্বারগুলো দিয়েছি, আইসিটি নাম্বার, ম্যাথের নাম্বার এবং বাংলার নাম্বার। এই পাশে আমরা নেমগুলো দিয়েছি, এখানে আইডি দিয়েছি আমরা। আমরা এখানে যদি আইডি দিয়ে সার্চ করি তাহলে আমাদের মার্কগুলো চলে আসবে, কোন সাবজেক্টে মার্ক নেবো সেটা আমাদের এখানে চলে আসবে। তো এই বিষয়গুলো আমাদের খুব কঠিন বিষয় না, একটু আমরা দেখলেই বুঝতে পারবো। তো চলেন দেখা যাক কীভাবে এই কাজগুলো করতে হয়। ধরুন এখানে আমি সাবজেক্টের মার্কগুলো চাচ্ছি এই জায়গায়, তাহলে আমি এখানে সূত্র বসাবো। কি সূত্র বসাবো? ভি লুকআপের সূত্র বসাবো। দেখেন ভি এলও লিখলেই আমাদের সূত্র সাজেশান দিচ্ছে যে এখানে VLOOKUP. এরপর ডাবল ক্লিক করলেই এবার বলছে আমাদের কি দেখেন লুকআপ ভ্যালু। তো লুকআপ ভ্যালুটা হচ্ছে যে আমরা যে ভ্যালুটা খুঁজবো আমরা সেটি, যে ভ্যালুটা আমরা খুঁজবো সেটি। দেখেন এখানে আমি সূত্র দিয়েছি লুকআপ ভ্যালু, তাহলে আমরা এখানে এই যে এইটা হচ্ছে আমার লুকআপ ভ্যালু। তারপর কি বলছে কমা দিতে হবে, এখানে আমরা কমা দিলাম। কমা দেওয়ার পর বলছে কি যে টেবিল অ্যারি, মানে কোন টেবিল থেকে আমরা এই তথ্যগুলো আমরা নিব। তাহলে আমরা ধরেন এই টেবিল থেকে আমরা তথ্যগুলো নিব, টেবিলটা আমরা সিলেক্ট করে দিলাম, দিয়ে এটা আবার কমা দিয়ে দিলাম। তারপর বলছে কলাম ইন্ডেক্স, কোন কলামের আমার নাম্বারটা দেখতে চাচ্ছি আমরা এখানে সেই কলামটা। যদি বাংলা হয় তাহলে আমাদের কলাম কোথায় এক দুই তিন, ম্যাথ হলে চার, আইসিটি হলে আমাদের পাঁচ। তো আমরা ধরেন প্রথমে বাংলা নাম্বারটাই দেখব, তাহলে আমাদের হচ্ছে কলাম থ্রি, থ্রি দিলাম, দিয়ে আবার কমা দিলাম, দেওয়ার পরে আমাদের এখানে ফলস দিতে হবে। ফলস দিলে আমাদের রাইটটা চলে যায়। ইন্টার দিলাম। দেখেন এখানে দেখেন দেখে মনে হচ্ছে কিছু না এখানে, আসলে তা না, আসলে আমাদের এখানে ভ্যালুটা দিইনি, তাই এখানে আমাদের not applicable দেখাচ্ছে এটা, ঠিক আছে। তো এইটা খুব কঠিন বিষয় না, আমি এই বিষয়ে আপনাকে দেখাচ্ছি আবার আপনাদের। সেটা হলো এই জায়গায় দেখেন এখানে not applicable দেখাচ্ছে সূত্র লেখার পরেও, কেন দেখাচ্ছে এটা সেটা আমি দেখাচ্ছি। এখানেও কিন্তু আমরা কোনো ভ্যালু দিই নাই এই জায়গাতে, ঠিক আছে। এখানে যদি আমরা আইডি নাম্বার দিই তাহলে কিন্তু আমাদের এখানে এটা দেখানো যাবে যে কি আছে। তো চলেন দেখি আমরা কি আছে এখানে। তো এখানে দেখেন আমরা কি দেবো, যে আইডি নিব সে আইডির। তা আমরা তিন নম্বর সূত্রে কিন্তু আমরা দেখেন তিন নম্বর কলাম দিয়েছি, ভালোভাবে খেয়াল করেন এই তিন নম্বর কলাম এটা, ঠিক আছে। তো সূত্রে আমরা যেহেতু তিন নম্বর কলাম দিয়েছি আমরা, তাহলে আমরা এখানে যে বিষয়টি দেখব সেটি হলো এই তিন নম্বর কলামে বাংলা আছে আমাদের, এই বাংলার মার্কগুলো আমরা দেখতে পাবো। তো কি মার্ক আছে সেটা দেখি আমরা, দেখি আইডি ধরেন আমাদের একশো দুই, সে কথা হতো আমরা লিখে দেবো এখানে একশো দুই, একশো দুই, ইন্টার দেন, দেখেন এখানে সাতচল্লিশ। তাহলে একশো দুই কলামের একটু ভালো করে খেয়াল করেন, দেখেন এখানে যে আমাদের একশো দুই কলামের আমরা এই এই মার্কটা, বাংলা মার্কটা কিন্তু আমরা নিচ্ছি, আমরা এই এই বাংলার মার্কটা সাতচল্লিশ চলে আসছে কিন্তু আমাদের এখানে। তো আমরা যদি এখানে মনে করেন একশো সাত নিলাম, সে কথা কথা একটু আমরা কালারটা নো করা করলে ভালো হবে। ধরেন আমরা এখানে একশো ছয় নেব, কন্ট্রোল সি, এখানে আমরা একশো ছয় দেবো। দেখেন একশো ছয় ভ্যালুতে আমাদের কিন্তু উনচল্লিশ আছে। এটা অবশ্য আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন আশা করি। যখন আমরা লুকআপ ভ্যালু যখন যেখান থেকে নিব আমরা, সেটা কিন্তু দেখাচ্ছে আমাদের, অর্থাৎ এই যে এই ভ্যালুটা কিন্তু আমাদের এখানে চলে আসছে এই জায়গাতে, ঠিক আছে। এটা বাংলা ক্ষেত্রে আমরা যেহেতু কলাম তিন নিয়ে যেহেতু আমরা কাজ করছি, এই কলাম নিয়ে কাজ করছি আমরা, তাই আমাদের কিন্তু এই কলামের মার্কগুলো আমাদের এখানে আসছে। তো আমরা এবার সূত্রটা একটু চেঞ্জ করে দেবো। কলাম আমরা তিন নিয়েছিলাম, এবার কলাম আমরা চার দেবো। এই এই তিনের কাছে আমরা চার দিয়ে দেবো, জাস্ট চার দেবো। চার দিলেই দেখেন এবার একশো ছয়ে একশো ছয়ে কলাম চারে আমার দেখেন এই মার্কটা আছে চৌত্রিশ আছে এখানে, ঠিক আছে। আপনি একশো নয় দেখেন দিয়ে আমরা কপি করে দেখেন যেটা দিব আমরা সেটা কিন্তু আসবে একশো নয়, control Z control C control V দিতে হবে, এটা সমস্যা হয়েছে, ঠিক আছে দেখছি আবার। তাহলে কী করবো আমরা এখানে দেখেন কলাম চার, কলাম চার মানে হচ্ছে ম্যাথের মার্কগুলো আসবে আমাদের। তো দেখি আমরা ম্যাথের মার্কগুলো কীভাবে আসে। তো আমাদের একশো ধরেন যেখানে আট নম্বর আইডি আমরা এখানে কপি করলাম, করে এখানে আমরা একশো আট দিয়ে দিলাম। দেখেন একশো আট, এখানে দেখেন আমাদের চার নম্বর কলামে বারো আছে। একটু ভালো করে খেয়াল করে আপনারা দেখতে পাবেন যে আমরা যখন এই একশো আট নম্বর যখন আমরা নিচ্ছি আমরা এটা এটা তখন আমাদের এই একশো আট এই আইডিটা যখন নিচ্ছি আমরা, দেখেন এখানে কিন্তু আমাদের বারো, কার মার্ক বারো আছে আমাদের এখানে, এই যে দেখেন একশো আটের এই যে বারো। কেন বারো আছে আমাদের? কারণ সূত্রে আমরা এই কলামটা নিচ্ছি আমরা কিন্তু এইটা চার নম্বর কলাম নিয়েছি আমরা, সেই চার নম্বর কলামের কারণে চার নম্বর কলামের মার্কটা আমরা আসছে। এখানে আপনি যে আইডি দিবেন, এই যে দেখেন একশো দশ করে দিই আমরা, এখানে একশো আমরা দশ করলাম, ইন্টার দেন, দেখেন চলে আসছে ছাপ্পান্ন। তাহলে আমাদের কি হলো এখানে, এখানে দেখেন আমরা এই একশো দশের ম্যাথের মার্ক চার নম্বর কলাম ম্যাথের মার্ক আছে, সেখানে ছাপ্পান্ন চলে আসছে। তো এখানে কোথায় আছে দেখেন খেয়াল করেন, এই ছাপ্পান্ন, এই যে ছাপ্পান্ন, কোন মার্কটা, এই যে এই মার্কটা ছাপ্পান্ন। কলাম কত আমাদের চার নম্বর কলাম।
ঠিক আছে? তাহলে কিন্তু আমরা এইভাবে এই কাজগুলো করতে পারি। আমি এখন এটা আইডি দিয়ে দেখালাম, এখানে কিন্তু যদি আমার নেম দিয়ে দেখাও সেটাও হবে। কিন্তু একটু ভালো করে খেয়াল করেন যে যখন এখানে নেম দিয়ে, এখন এখানে নেম লিখে দিলাম এন এ এম এ, আমরা যদি এখানে নাম লিখি তাও আসবে কিন্তু। এখানে যদি আমার নামটা কপি করে দিই আমরা, একটু ভালো করে খেয়াল করেন, কালারটা তুলে দিলে আমাদের কপি করলে কালারটা আসবে না। নাম, কারণ যেখানে এই নামটা আমি দেবো কন্ট্রোল সি কন্ট্রোল ভি, তাহলে এই নামে আমাদের দেখেন এখানে নেম আছে, এই নামে কিন্তু আমাদের এটা আসছে না। কেন আসছে না? কারণ আমাদের এখানে এই যে কলামটা আমরা এখানে সূত্রটা চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে আমরা সাবজেক্ট মার্কস আসছে যেহেতু, তাহলে আমরা নতুন করে সূত্র দিলে কিন্তু আমাদের হবে আবার এটা, ঠিক আছে? তো আমরা এবার যে বিষয়টি দেখব সেটি হলো, এতক্ষণ দেখলাম আমরা আইডি নাম্বার দিয়ে, এবার নেম দিয়ে দেখব আমরা নেম দিয়ে আমাদের কীভাবে কাজগুলো হয়। তো নেম দিয়ে আমাদের কাজ করতে হলে আমার যে কাজটি করতে হবে সেটি হলো এখানে আমাদের সূত্র দিতে হবে VLOOKUP-এর। তো VLOOKUP দিলাম আমরা, এখানে সাজেশন আসলো, ক্লিক করলাম, লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এই ঘরটা, এখান থেকে আমরা দিয়ে কমা দিয়ে কি টেবিল অ্যারে, তাহলে কোন টেবিল, আমার নামের ক্ষেত্রে কিন্তু আমরা আইডি বাদ দিতে হবে, এখান থেকে নিতে হবে, এইটা হচ্ছে টেবিল অ্যারে। এটা দিয়ে কমা দিলাম, কমা দিয়ে কী করবো আমি, এখানে বলছি কলাম ইন্ডেক্স, কলাম ইন্ডেক্স কত, কোন কলামে আমরা মার্ক দেবো। ধরেন আমরা এখান থেকে সিলেক্ট করেছি এক দুই তিন, তিন নম্বর কলাম, তাহলে এখানে তিন দিলাম, কমা দিলাম, ফলস দিলাম, দিয়ে আমরা এন্টার দিলে কিন্তু এখানে আমাদের কি না এনে দেখাচ্ছে। এখন দেখেন এখানে যেটা কপি করে দেবেন সেটা মার্ক আসবে। দেখেন এখানে কন্ট্রোল ভি, এই যে চৌত্রিশ। তাহলে এটা কই থেকে আসলো এটা একটু দেখি। এইটা হলো আমাদের আসলে হলো এই যে এসআরএস, অর্থাৎ এসআরএস এই কলামে আমরা এইটা মার্ক নিছি, কোনটার মার্ক নিছি আমরা এই কলামের, এই কলামে নিছি কলাম নম্বর তিন, কারণ আমরা সিলেক্ট করেছি কিন্তু এখান থেকে। তাহলে আমাদের কলাম নম্বর হচ্ছে এখানে এটা এক, এটা দুই, এটা হচ্ছে তিন, তিন নম্বর কলাম হচ্ছে আমাদের এটা, ঠিক আছে? তাহলে আমরা এই এইটা আমরা বের করছি। এখানে আপনি যেটা দিবেন সেটা আসবে। দেখেন আমরা একটু কপি করে দেখি আবার একটু, সেটা হলো ধরেন যে এই যে এখানে আমাদের মানা নামে আছে মনে করেন, মানা, কন্ট্রোল সি, এখানে আমি কন্ট্রোল ভি দেবো, এখানে ইন্টার দিয়ে দেখেন চলে আসবে কিন্তু মানা চৌত্রিশ, এর মার্কটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো এইভাবে কিন্তু আমরা এই VLOOKUP সূত্র ব্যবহার করে, ফর্মুলা ব্যবহার করে আমরা কোনো টেবিল থেকে আমরা ডাটাগুলোকে আলাদা করে বের করতে পারি। আমরা যদি এখানে আইসিটি মার্কস চেতাম এখানে, তাহলে কী করতাম আমরা এই সূত্রে এই জায়গাতে তিনের কাছে আমরা কত কলাম এক দুই তিন চার, চার কলাম দেন, দেখেন এখানে আমাদের মার্ক চলে এরকম চার দিলাম, দিয়ে ইন্টার দিলাম। এবার দেখেন এই যে এসআরএস ধরেন কপি করলাম, এটা আবার করে আমি এখানে দিলাম, দেখেন এসআরএসে দেখেন আমার কলাম চৌদ্দ দিছি, তাহলে এসআরএসে মার্ক হচ্ছে সাঁইত্রিশ আছে। তাহলে কিন্তু আমরা এটা ক্লিয়ারলি বুঝতে পারছি আমাদের যে এখানে যে এসআরএস এই ঘরটা আছে এই কলা রোতে আমরা কলাম কি দিছি, আমরা এই চার নম্বর কলাম দিছি, আমরা চার নম্বর কলামের আমরা আইসিটি মার্কটা নিছি, অর্থাৎ এই যে এই মার্কটা আমাদের কিন্তু চলে আসছে এখানে। এখানে আপনার যেটা নেবেন সেটাই হবে। যদি এখানে রানা নিই আমরা, রানা অবশ্য দুইটা আছে, এটা যদি কপি করে দেখেন, এটা কপি করলে একচল্লিশ আসবে। দেন কন্ট্রোল সি, এখানে কন্ট্রোল ভি দিলাম, দেন একচল্লিশ চলে আসছে, রানা মার্কটা চলে আসছে কিন্তু। দেন এখানে রানা মার্ক কিন্তু ছাপ্পান্ন, সেটা আসে কিন্তু আমাদের এটা আসছে, কারণ আমরা এই রানাটা নিছি তাই। যদি আমরা এই রানাটা কপি করে দেখেন, কন্ট্রোল সি, এখানে কন্ট্রোল ভি, তাহলে এইটা একটু একই রকম, তো নামগুলো চেঞ্জ থাকলে ভালো হতো। যেমন সবুজ নামে আছে হলো আমাদের দুইটা, এখানে দিই সবুজ, কন্ট্রোল সি, এখানে এসে আমরা কন্ট্রোল ভি দিলাম, দেখেন সাঁইত্রিশ আছে এখানে সবুজ নামে, ঠিক আছে, সাঁইত্রিশটা চলে আসছে কিন্তু আমাদের এখানে। এভাবে কিন্তু আমরা কাজগুলো করতে পারি, আমরা খুব সহজে কিন্তু VLOOKUP সূত্র ইউজ করে আমরা কাজগুলো করতে পারি। তো আপনারা যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে চান, এই ভিডিওটা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। আমি একটু ভিডিওটা প্রিভিউ করব, করে আমি এই ভিডিওটা শেষ করবো। সেটা হলো আবার বলি, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো প্রথমে আমাদের একটা ছক করে নিতে হবে, অর্থাৎ এরকম একটি ছক করে নিতে হবে, ভালোভাবে খেয়াল করেন, এরকম একটা আমাদের একটা ছক করে নিতে হবে। কি কী করবো আমরা যেটা, সেটা হলো আমরা প্রথমে একটি এরকম ছক করে নেব, এরকম করে নিলাম। করে নেওয়ার পর আমরা যে কাজটি করব, এখানে আমরা নেম এবং সাবজেক্ট মার্ক, এখানে আইডি এবং সাবজেক্ট মার্ক যেটা দেবেন সেটা হবে। আইডি বের করার সময় আমাদের পুরোটা সিলেক্ট করতে হবে, এখান থেকে পুরোটা সিলেক্ট করতে হবে। আর যখন আমরা নেম বের করবো তখন আমাদের হচ্ছে টেবিল আইডিটা আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তাহলে এখান থেকে সিলেক্ট করলে কিন্তু আমরা এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে চার, ঠিক আছে। তাহলে এটা যদি এক নম্বর কলাম হয়, এটা দুই নম্বর কলাম, এটা তিন নম্বর কলাম, এটা হচ্ছে চার নম্বর কলাম। এভাবে কিন্তু আমরা কাজগুলো করছি। সূত্র কিন্তু আমরা ঠিক এভাবে কিন্তু আমরা বসাইছি এখানে। এখানে যে সূত্র আমরা বসাইছি এই জায়গাতে দেখেন, সেভাবে কিন্তু বসানো আমাদের আছে। কীভাবে বসাইছি আমরা এখানে কলাম দিয়ে, এই যে চার নম্বর কলাম দিলে আমরা আমাদের কিন্তু নেম যে করা যেহেতু সেহেতু আমার চার নম্বর কলাম মার্কগুলো কিন্তু আমাদের এখানে আসছে আমাদের এখানে। তো যে বিষয়টা আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আমরা প্রথমে একটি ছক করে নেব, এভাবে ছক করে নেওয়ার পরে আমরা এখানে আমরা সূত্র বসাবো, বসাই এটা যেখানে যা চাবো তাই হবে। সূত্রটা আমি আরেকবার দেখাচ্ছি এটা কীভাবে করছি আমি। ধরেন এখানে এটাকে আমি ডিলিট করে দিই, এটা ডিলিট করে দিই। এখানে সূত্র লিখছি কীভাবে, আমি যেহেতু নেম বের করবো তাহলে আমাদের সমান সমান দেবো, সমান সমান দিয়ে আমরা কেউ VLOOKUP লিখবো। দেখেন সাজেশান আসছে আমাদের, সাজেশান দিলাম, দেবো হচ্ছে লুকআপ ভ্যালু, এই ভ্যালুটা লুকআপ করবো, কমা দিলাম, দেবো হচ্ছে টেবিল আইডি, এই টেবিলটা কিন্তু আমরা এখান থেকে নিচ্ছি, এখান থেকে, ঠিক আছে, কমা দিলাম, দিয়ে আমরা কিসে ম্যাথের মার্কস চাই না বাংলা মার্কস চাই, যখন বাংলা মার্কস চাই তাহলে আমার কলাম টু হবে, এক নম্বর কলাম দুই নম্বর কলাম, তো কলাম টু দিলাম, কমা দিলাম, এখানে ফলস করে দিলাম, তাহলে আমাদের চলে আসবে। দেখেন এখন আমি নেম যেটা দিব, ধরেন এস আর এস দিলাম, ধরেন কথা কথা, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, দেখেন চলে আসছে কিন্তু তেত্রিশ তেত্রিশ, এখানে চৌত্রিশ বা সাঁইত্রিশ কেন হলো না, এই দুই নম্বর কলাম আমি ইউজ করছি, এখানে কিন্তু ইউজ করছি, এটা ভালোভাবে খেয়াল করেন, আমরা কিন্তু দুই নম্বর কলাম ইউজ করছি, এই কলামটা আমরা ইউজ করছি কিন্তু হলো এই যে এই কলামটা কিন্তু আমরা ইউজ করেছি। এই কলামটা কত, এটা যদি এক নম্বর কলাম যদি এটা হয় তাহলে অবশ্যই এটা দুই নম্বর কলাম, এটা তিন নম্বর কলাম, এটা চার নম্বর কলাম। সূত্রে দেখেন আমরা কি করছি, সূত্রে কিন্তু দুই নম্বর কলাম দিচ্ছি, এই যে এটা এটা, ঠিক আছে। আমরা কিন্তু যে কাজটি করেছি ভালোভাবে খেয়াল করে দেখেন আপনারা, সেটা হলো এই যে আমরা এখানে দুই নম্বর কলাম দিচ্ছি, এই দুই নম্বর কলাম দেওয়ার কারণে কিন্তু আমাদের এখানে এটা আসছে। তো এইভাবে কিন্তু আমরা সূত্র দিয়ে কাজগুলো করছি। এখানে এন্টার দিলে আমরা এখানে যে মার্কস চান সেটাই চলে আসবে, এখানে যে নাম দেবেন সেটাই আসবে, ঠিক আছে। আমি ধরুন যে এখানে দিলাম ধরুন যে এই যে সবুজ নামে, কন্ট্রোল সি, এখানে দিলাম কন্ট্রোল ভি, দেখেন সবুজ পঁয়তাল্লিশ চলে আসছে এখানে, এই যে মার্কটা চলে আসছে আমাদের। তো এইভাবে কিন্তু কাজগুলো খুব সহজে করতে হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।